হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিম খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে নিয়েছি কেটে ধুয়ে রাখা আলু, নিয়েছি ডিম। ডিমটাকে একদম ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ফুড কালার। এটা কিন্তু একদমই অপশনাল, চাইলে দিতেও পারেন আর না চাইলে নাও দিতে পারেন। জাস্ট কালারটা সুন্দর আসার জন্য আমি দিয়েছি। আপনারা যতটুকু পরিমাণের ডিম বা চাল নেবেন সেই অনুযায়ী মশলাগুলোকে দিয়ে দিতে হবে। এখন আমি একটা পাত্রে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মশলা দিয়ে মেখে রাখা ডিম আর আলুগুলো। সুন্দরভাবে এখন একটু ভেজে নিতে হবে। আর ডিমের সাথে অবশ্যই আলুটাকে ভেজে নেবেন। চুলার আঁচটাকে হাই হিটে দিয়ে ভেজে নিচ্ছি। যেহেতু ডিমগুলো সেদ্ধ করার আলুগুলো শুধু ভেজে নিব, তাই চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে না রাখলেও কিন্তু চলবে। কয়েকবার আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই ভেজে রাখা তেলেই আরেকটু তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা গরম মশলা। গরম মশলাটা আমি একটু ভেজে নিব। যখন একটু ঘ্রাণ বের হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একদম কুচি করে না নিলেও চলবে। এখন একটা বড় সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব আস্ত কয়েকটা রসুন। আস্ত কয়েকটা রসুন এভাবে দেওয়ার ট্রাই করবেন, এতে করে খিচুড়ির সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা একটু ভেজে নিব। এখন কিছুক্ষণ সময় আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ টমেটো হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কয়েকটা মশলা। আমরা রেগুলার রান্নায় যে মশলাগুলো ব্যবহার করি আমি কিন্তু এখানে সেই মশলাগুলোই ব্যবহার করব। ডিম খিচুড়ি রান্নার ক্ষেত্রে অন্য কোনো মশলার কিন্তু প্রয়োজন হয় না। ঘরোয়া মশলা দিয়ে আপনারা খুব মজাদার একটা খিচুড়ি রান্না করে ফেলতে পারবেন। অল্প একটু পানি দিয়েছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে আমি ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ, ধনিয়া, জিরার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, আর অল্প একটু আমি মরিচের গুঁড়া দিয়েছি। স্বাদ মতো দিয়েছি লবণ। সব কিছু একসাথে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মরিচের গুঁড়ার পরিমাণটা কিন্তু অল্প দিতে হবে, খিচুড়িতে মরিচের গুঁড়ার পরিমাণটা কিন্তু কম দিতে হয়। এখন আমি কয়েক মিনিট ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। চুলার আঁচটাকে হাই হিটে দিয়েই আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন মশলার উপরে তেল ভেসে উঠবে তখন আমি চাল দিয়ে দিব। মশলাটা আমি হাফ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে এখন কষিয়ে নিব। এতে করে আলুর ভিতরে মশলাটা ঢুকবে। আর দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, একদম সুন্দরভাবে মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভাতের চাল, মুসুর ডাল আর মুগ ডাল দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু এখানে পোলার চালটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে খিচুড়িটা ভাতের চালেই বেশি ভালো লাগে, তাই আমি এখানে ভাতের চাল ব্যবহার করেছি। মুগ ডালটা আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়া ট্রাই করবেন, আর না দিলেও কিন্তু হবে। চাল ডালটাকে আমি একটু ভেজে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি আর কয়েকটা মরিচ। মশলার সাথে ভালোভাবে চালটাকে ভেজে নিতে হবে। আমি কয়েক মিনিট ভেজে নিয়ে তারপর কিন্তু পানিটা দিয়েছি। পানি দিয়ে আমি ঢেকে রেখেছি। কিছুক্ষণ পর কিন্তু আমি চুলার আঁচটাকেও লো হিটে দিয়ে খিচুড়িটা রান্না করে নিয়েছি। যখন খিচুড়িটা এরকম মাখো মাখো হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে ডিম। ডিমটাকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এখন দমে রেখে দিব। আমি চুলা আঁচটা কিন্তু একদম লো হিটে দিয়ে রেখেছি আর এখন পুরোপুরি দমে রেখে দিব দশ পনেরো মিনিট। দেখতেই পাচ্ছেন খিচুড়ি রান্না কিন্তু একদম রেডি। উঠানো দুই এক মিনিট আগে আমি দিয়ে দিয়েছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে আমি আবার একটু ঢেকে রেখেছি আর দুই এক মিনিট পরে কিন্তু আমি নেড়ে চেড়ে এখন উঠিয়ে নিয়েছি। ঘিটা অবশ্যই দেওয়া ট্রাই করবেন, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। রেডি হয়ে গেল ডিম খিচুড়ি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু এটা খুবই মজা। ঘরোয়া মশলা দিয়ে কিন্তু আপনারা খুব মজাদার একটা খিচুড়ি রান্না করে ফেলতে পারবেন। ভালো থাকবেন, বাই।